এই ছিল আমাদের পিকনিকের প্রস্তুতি। বাড়ির ছাদের ওপর নাকি আমরা পিকনিক করব, তাও আবার তিরপল টাঙিয়ে ছাদের ওপর। আর সেদিন দিচ্ছিল প্রচণ্ড হাওয়া, আর আমাকে দেখো তিরপলটা ধরিয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল। তো হঠাৎ হঠাৎ আমাদের প্ল্যান প্রোগ্রাম, ব্যাস এই আর কি। আর বাড়ির পাশে দেখো ছোট্ট একটা জমিতে কি সুন্দর সবজি চাষ করেছে, কত সুন্দর লাগছিল দেখতে। আর আমার এই লিটিল হার্টকে আমি দিয়ে দিয়েছিলাম একটা দায়িত্ব, তো ও ওই কাজটা মন দিয়ে করছিল। আর আমিও এদিকে, আমার তো আর কোনো কাজ নেই, পেঁয়াজ ছোলা আর পেঁয়াজ কাটা। তো আমাকে বসিয়ে দিয়েছিল পেঁয়াজ ছুলতে, আর আমার ওই ভাইয়ের বউটাকে বসিয়ে দিয়েছিল হচ্ছে রসুন ছুলতে। তো আর কি, ব্যাস পিকনিকের প্রস্তুতি মানে হঠাৎ ঠিক হঠাৎ পিকনিক। তো আনন্দ করতে আর সময়ের প্রয়োজন হয় নাকি? আমাদের তো হয় না, তোমাদের কি হয়? আনন্দ করব মানে আনন্দ করব, সেটা যেভাবেই হোক, দুজন মিলে করি আর পাঁচজন মিলে করি, আনন্দটা আনন্দের জায়গাতেই থাক সীমাবদ্ধ। তো হঠাৎ আমাদের ঠিক হয়ে গেছিলো রাত্রে পরের দিন আমরা পিকনিক করব। তো হঠাৎ রাত্রিবেলায় সব ঠিকঠাক করে পরের দিন সকালে বাজার করে নিয়ে পিকনিকের চালু করে দিলাম। আর এই যে পুচকুটা প্রচণ্ড পাকা, টক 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 করে কথা বলে পুচকুটা। আর ওদিকে আমরা দুজনে মশলা করে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে কুকিং ম্যান, যে রাঁধুনি ছিল পিকনিকের, আমার ভাই। তো ওদিকে পকোড়া হবে মাছের, তাই ও মাছগুলোকে মাখিয়ে নিল। আর এদিকে ভেজ ডালের জন্য সব কিছু ভেজে নিচ্ছিল। আর লেকচার দেওয়ার জন্য তো মানুষের অভাব ছিল না, সব লেকচারাল মানুষ ছিল ওখানে বসে বসে। আর এটা হলো বাড়ির ঝাড়ুদার, কোনো কাজ নেই, সংসারেও ঝাড় দেওয়া, ওখানে গিয়েও ঝাড় দেওয়া। আর সন্ধ্যাবেলা হয়ে গেল টি পার্টি, আমরা সবাই মিলে ছাদে বসে আগে চা খেয়ে নিলাম, জমিয়ে আড্ডা দিলাম চা খেতে খেতে। আর ওদিকে ভাই রান্নার কাজই করে চলেছিল। আমাদের পিকনিকের রেসিপি ছিল ভেজ ডাল আর লম্বা লম্বা করে বেগুন ভাজা, আর ওদিকে ছিল হচ্ছে লোটে মাছ আর হচ্ছে আমুদি মাছ, তার হবে পকোড়া, আর ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়, ব্যাস এই আর কি। সত্যি কথা বলতে কি জানো, দিন শেষে পরিবারের মানুষগুলোই আপন থেকে যায়। আর এই বাস্তবতাটা আমি বুঝি বলে বাইরের কারোর সাথে আলগা পিরিত আমার ঠিক আসে না। তো নিজের পরিবারকে অনেকটা ভালোবাসি, কারণ নিজের পরিবারের মানুষজনগুলো আমার কাছে অনেকটাই আপন। তাই যখনই কোনো কিছু অনুষ্ঠান হয় নিজের পরিবার নিয়েই করি। এর জন্য অনেকে অনেক রকম মন্তব্য করে, অনেকে অনেক রকম কথা বলে। সবাই ভাবে হয়তো আমার অনেক ঘ্যাম, আমার অনেক দেমাক, কিন্তু আসল সত্যি কথা কি জানো, আমার ঘ্যামও নেই, আমার দেমাকও নেই। আমি বাইরের লোককে 10 মিনিট টাইম দেবো, সে জায়গায় আমার পরিবারকে যদি আমি আরও 10 মিনিট বেশি টাইম দিতে পারি, তাহলে আমি বাইরের লোকের সাথে কেন 10 মিনিট বেশি টাইম কথা বলবো, কেন 10 মিনিট বেশি টাইম আমি তাদেরকে সময় দেবো? তো নিজের পরিবারটা সবচেয়ে সবার আগে থাকা উচিত, সবার কাছে ফার্স্ট প্রায়োরিটি লিস্টে নিজের পরিবার থাকা উচিত। তাই ছোটো ছোটো আনন্দের মুহূর্তগুলো আমি আমার পরিবারের সাথেই ভাগ করে নেওয়ার চেষ্টা করি সবসময়। আমার বর, আমার বাচ্চা, আমার পরিবার হচ্ছে আমার ভালো লাগার জিনিস। আর এদিকে দেখো এক হাঁড়িতে মানে অনেকগুলো রাঁধুনি রান্না করে ফেললো, কিন্তু কেউ বাকি নেই কিন্তু রান্না করতে। তো এই যে দেখো এই সবার নাচানাচি, হাসাহাসি, এই জিনিসগুলো কোথায় পাবো বলতে পারো পরিবার ছাড়া? হ্যাঁ, বাইরে হয়তো এর থেকে আরও অনেক বেশি আনন্দ হয় বন্ধুবান্ধবের সাথে, কিন্তু পরিবার, পরিবারের থেকে নিশ্চয়ই বেশি না। আমার কাছে তো ফার্স্ট প্রায়োরিটি লিস্টে আমার পরিবার থাকে। তোমাদের কাছে কি থাকে? প্লিজ একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমায়। আর এই যে এতটা আনন্দ করেছি না আজকে, তো এই এতটা আনন্দ হয়তো আমি বাইরে গেলেও পেতাম না, কারণ আমার মনটা যে আমার পরিবারের জন্য পড়ে থাকতো। তাই ছোটো ছোটো আনন্দ যখন তখন আমি আমার পরিবারের সাথেই ভাগ করে নিই। সবাই মিলে ছোটোখাটো প্রোগ্রাম সেট করে নিই হঠাৎ করেই, যে ছোটোখাটো হোক আর বড় সড়ো হোক, প্রত্যেকটা প্রোগ্রাম আমরা একসাথেই করব। হয়তো এই কজনই আমরা পরিবারের মানুষ, কিন্তু এই কজন পরিবারের মানুষই যে আমরা আনন্দ করতে পারি, তো বাইরের হাজারজন থাকলেও আমরা এতটা আনন্দ করতে পারবো না। কারণ সব থেকে আগে, সবার আগে, সবার ফার্স্ট আমার কাছে প্রয়োজন হচ্ছে আমার পরিবার, এর থেকে বেশি কিচ্ছু না আমার কাছে। এর জন্য লোকে যে যা বলে বলুক। এই যে দেখো ভাই কত ইয়ার্কি করতে করতে ঢুকছে। তো এই যে এই জিনিসগুলো, এই সবার হাসি মুখ, সবার আনন্দ, তো এগুলো তো আমি বাইরে পাবো না, তাই না? তাই জন্য আমার সব সময়ের জন্য পরিবারের সাথে আনন্দ করতেই বেশি ভালো লাগে। মানে প্রত্যেকটা ছোটোখাটো মুহূর্ত আমি যেন আমার পরিবারের সাথে কাটাই আমার মনে হয়। কারণ আমি যদি বাইরে কাটাই, আমার পরিবারের মানুষগুলো আমার মুখ চেয়েও হয়তো বসে থাকতে পারে। আমার সন্তান, মা কখন আসবে, মায়ের সাথে একটু আনন্দ করব, এইসবই ও ভাববে না। আর ওদিকে দেখো আমার বাবা চুপচাপ দাঁড়িয়ে আছে ওখানে, আমাদের কীর্তিগুলো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার বাবাও অনেক আনন্দ করতে ভালোবাসে, কিন্তু সত্যি কথা বলতে বাবা একটু অসুস্থ, একটু না, বাবা অনেকটাই অসুস্থ। তার জন্য বাবা আজকাল আর সেরকম আনন্দ করতে পারে না। এই বাবাকে ধরে একটু ঝাঁকালো নাচার জন্য, বললো যে চলো নাচি, তো বাবার বুকে ব্যথায় আর নাচতেই পারলো না। কিন্তু আমাদের সাথে সব কিছুতে পার্টিসিপেন্ট করে আমার বাবা, আমাদেরকেও উৎসাহিত করে অনেক। তো এত ফ্রি ফ্র্যাঙ্ক ফ্যামিলি কোথায় পাবে বলো? তো এরপরে আর কি করে বাইরে যাব আনন্দ করার জন্য বন্ধুবান্ধবের সাথে বা অন্য কারোর সাথে? কেন, কিসের জন্য? আর প্রয়োজন হয় এরকম একটা ফ্যামিলি থাকলে বাইরে গিয়ে আনন্দ করার, যেখানে বাবা মা সবাই সাপোর্টে থাকে, স্বামী, ছেলে, দাদা, বৌদি সবাই। তো আমরা এতটাই আনন্দ করি নিজেরা নিজেরা, কী আর বলবো।